হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি বাইক নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে Suzuki Gixxer S F F I A B S matte black কালারের bike, full fresh showroom condition রয়েছে, মাত্র দশ দিন ব্যবহার করা নিউ কন্ডিশনের বাইক। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটার সিসি হচ্ছে একশো পঞ্চান্ন সিসি, মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ। আর দুই হাজার চব্বিশ মডেল হলে আপনারা জানেন যে র্যাঙ্কনের একটা স্টিকার থাকে, সেই স্টিকারটা এই যে দেখতে পাচ্ছেন, র্যাঙ্কনের সাদা হোয়াইট কালার যে স্টিকারটা থাকে সেই স্টিকার। আর প্লাস হচ্ছে এটা এক হাজার এমএল, এই যে এক হাজার এমএল মোবিল, এটা ভার্সন ফোর ম্যাট ফিনিশিংয়ের যে বাইকটা, এই বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা টোটালি শোরুম কন্ডিশন পাবেন। আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনে বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, চাকার কন্ডিশনটা মাত্র দশ দিন ব্যবহার করার এটা প্রমাণ হচ্ছে। এই যে দেখেন, নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের চাকার কন্ডিশন, চাকাতে নিয়ে হচ্ছে যে যে দাগটা থাকে সবুজ দাগটা, সেই দাগটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে দেখেন। আর বিটগুলো দেখেন, যদি বাইকটা বেশি চলতো সেক্ষেত্রে বিটগুলো কিন্তু নষ্ট হয়ে যেত, কিন্তু বিটগুলো একদম নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এখন ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটটাও ক্ষয় যায় না। তবু যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করবেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। আর এটা যে ডিস্ক প্লেট স্লাইড করার কিছু নাই, এটা মাত্র দশ দিন ব্যবহার করা হয়েছে, সেহেতু বাইকটার কিছুই হয় নাই, নতুন অবস্থায় যেরকম থাকে ওইরকমই পাবেন। আর এছাড়া এবিএস এর কন্ডিশনটা দেখেন, এবিএস এর কন্ডিশন কোনো ধরনের প্রবলেম নেই। ব্রেক ক্যালিপার দেখতে পাচ্ছেন, ব্রেক ক্যালিপার কোনো ধরনের প্রবলেম নেই। আর আপনারা সকলে জানেন যে সুজুকি এসএফ এফআই এবিএসটা সিঙ্গেল চ্যানেল এবিএস হয়ে থাকে। তো সামনের মার্কেট অংশ দেখতে পাচ্ছেন, মার্কেটে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এবার চলো সোজা বাইকটার হেডলাইটের কন্ডিশনের দিকে ভিউয়ার্স, হেডলাইটের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তবুও হেডলাইটের ডান পাশের অংশটুকু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখানে কোথাও কোনো ধরনের চুল পরিমাণ খুঁত পাবেন না। এবং বাম বাম সাইড অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের স্পট নেই। তো বাইকটার লাইটগুলো আপনাদেরকে জ্বালিয়ে দেখায়, দেখেন এই যে হেডলাইটটা, হেডলাইট দেখতে পাচ্ছেন এই যে হেডলাইটের কন্ডিশনটা দেখেন, ফুল দেওয়া আছে, লো। এই যে এছাড়া আপনার হাইট, হাইটটা যদি দেওয়া থাকে, যে নিচেরটা জ্বলে উঠলো। লাইটগুলোতে কিন্তু কোনো ধরনের প্রবলেম থাকে না। এই যে ফ্ল্যাশ, তো ইন্ডিকেটরও কোনো ধরনের প্রবলেম নেই, প্রত্যেকটা ইন্ডিকেটর ঠিক আছে। যেহেতু বাইকটা দশ দিন ব্যবহার করছে, নতুন কন্ডিশনের বাইক, তো এই বাইকটিতে কোথাও কোনো ধরনের প্রবলেম, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেন যে এত নতুন বাইক কেন সেল করলো। মূলত এটা যার বাইক ছিল উনি টাকার প্রবলেমের কারণে কিন্তু বাইকটা সেল করেছে। মানুষ এত নতুন বাইক এমনি এমনি সেল করে না, মূলত যখন বিপদে পড়ে, টাকার প্রয়োজন পড়ে, তখনই কিন্তু বাইকগুলো সেল করে দেয়। তো সেই বাইকগুলোই আমরা মূলত সংগ্রহ করে থাকি। আর বিশেষ করে প্রবাসী বাইরে আসে, দেখা যাচ্ছে এক মাস দুই মাস ইউজ করে, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইকগুলো সেল করে দেয়, নতুন বাইকগুলো। তো এখন ডান পাশের বডি কিটটি দেখাচ্ছি, দেখেন কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। আর স্টিকারটা দেখেন, স্টিকারে কোনো ধরনের প্রবলেম নেই। নিচের দিকে কন্ডিশনটা দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো ট্যাঙ্কির ডান পাশ অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না। এই যে সুজুকি লোগো দেখতে পাচ্ছেন। তো ট্যাঙ্কির উপরের পার্ট অংশটা দেখতে দেখতে পাচ্ছেন, উপরের পার্টও কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এবার চলে আসা যাক বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলের দিকে। এখানে দেখেন ভিউয়ার্স, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। তো এবার ইঞ্জিন কন্ডিশনের দিকে চলে আসা যাক। ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনের এক হাজার এম এল মোবিল করা হয়েছে সেই বাইকটা, ভার্সন ফোর এস এফ। আর এটা যে নতুন বাইক, এটা প্রমাণ হচ্ছে আপনার টায়ারের কন্ডিশন প্লাস আউটলুক দেখলেই বুঝতে পারবেন শোরুম কন্ডিশন বাইক। এই তো এইটাতে অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন ইঞ্জিনের, প্লাস হচ্ছে আমার কাছ থেকেও গ্যারান্টি পেয়ে যাবেন যে ইঞ্জিনের একটা নাট যদি খোলা থাকে, এটা যদি প্রুভ করতে পারেন যে টাকাটা বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তো বাইকটার এক্সজস্টের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন এক্সজস্টে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এক্সজস্টে এক্সট্রা গাঁট লাগানো আছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাঁট লাগাইছে। তো এই টাকাটাও কিন্তু সেভ হয়ে যাবে। ডেকোরেশন প্রায় আপনার ছয় সাত হাজার টাকার ডেকোরেশন করা আছে, ডেকোরেশন টাকাটাও কিন্তু সেভ হয়ে যাবে। তো পিছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, পিছনের টায়ারের কন্ডিশন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন। এই যে বিটগুলো দেখেন, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের ক্ষয় যায় না, ওইরকম মাত্র দশ দিন ইউজ করছে, খুবই কম চলছে বাইকটা। ডিস্ক প্লেটটিও দেখেন কোনো ধরনের প্রবলেম নেই। সাসপেনশনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, সাসপেনশনে কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিব। দেখেন ব্যাক সাইডের কন্ডিশন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদেরকে বাইকটা চেন প্রিমিয়ামের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন চেন প্রিমিয়াম কন্ডিশনটা নিউ অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে।
তো এখন আপনার বাম সাইডের কন্ডিশনটা দেখবো, দেখ এক্সট্রা পাদানি লাগানো আছে, এই এই যে পাদানিটা লাগানো আছে এটা দাম কিন্তু একটু বেশি, এটা আপনারা জানেন, যারা অ্যাক্সেসরিজ লাগান ডেকোরেশন করেন তারা সবাই জানেন। এগুলো কিন্তু ডেকোরেশন করে টাকাগুলো সেভ হয়ে যায় সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করলে। বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, চুল পরিমাণ পর্যন্ত কিন্তু খুঁত পাবেন না বাইকটিতে। বডি কিটটি দেখেন বাম সাইডের, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিচের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম পাবেন না। আর ইঞ্জিন তো গ্যারান্টি সহকারে কিনতেই পারবেন, বা সাইডের ইঞ্জিন কন্ডিশন আর ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন সেম কন্ডিশন আছে, কোনো ধরনের প্রবলেম নেই। তো এবার চলে আসা যাক বাইকটার মিটারের কন্ডিশনের দিকে। বাইকটার মিটারের কন্ডিশনটা দেখেন, বাইকটি রান করছে অনলি আটশো একুশ কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আমি যখন বাইকটা সংগ্রহ করি তখন আপনাদেরকে দেখিয়েছিলাম সাতশো উননব্বই না আশি কিলোমিটার ছিল, বাকি কিলোমিটার কিন্তু আমি নিজেই রান করেছি। এইটা দশ দিন ব্যবহার করা বাইক, খুবই কম চলছে, আটশো কিলো চলছে, আটশো কিলো চলা বাইক, নতুন কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এই বাইকটি আমাদের কাছে নেওয়া যে কথা, নিউ শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্লাস আমার কাছেও গ্যারান্টি পাবেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা নতুন নেবেন, নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন, নতুনের থেকে কিছু টাকা সেভ পেলে এই ধরনের বাইকগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা মূলত এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাইকটার বয়স মাত্র দশ দিন, আর রান হয়েছে আটশো কিলোমিটার। তো এই বাইকটার প্রাইস পড়বে তিন লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এখানে আপনার ডেকোরেশন আছে সাত আট হাজার টাকা, প্লাস হচ্ছে নতুন প্রাইস তো আপনারা সকলে জানেন, নতুন যে প্রাইসটা, এটার প্রাইস হচ্ছে নতুন তিন লাখ উনষাট হাজার টাকা। তো সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, সামথিং কিছু ঈদের অফার চলতেছে, কিন্তু ঈদের অফারের পরে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না। তো আপনারা যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা এক মাস দুই মাস তিন মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের বাইকগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের বাইকগুলো সংগ্রহ করলে যখন আপনারা চলে যাবেন, সেল করে যাবেন, সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। নতুন বাইক নিলে কিন্তু অনেক টাকা লস হয়ে যায় আপনাদের কাছে, কিন্তু আমাদের কাছে দিলে অত টাকাটা লস হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।